আসসালামু আলাইকুম দর্শক, সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে আমার আমাকে কমেন্ট করছেন যে ভাই কম দামের ভিতরে কোনো জমি থাকলে একটু সন্ধান দিয়েন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নারায়ণগঞ্জ বক্তবলি এরিয়ায়। এখানে জমি কম দামে পাওয়া যায়, এখানে জমি বিক্রি হয় শতাংশ। তো আমি সম্পূর্ণ ডিটেলস পরে জানিয়ে দিব। আমি আপনাদেরকে জমিটা ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখেন। এখানে এই কম মূল্যে যদি কারো জমি পছন্দ হয় তাহলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জমিটি দেখাইতেছি।
বন্ধুরা, আমি আজকে যেই জায়গাটায় অবস্থিত আছি এই জায়গাটা হলো নারায়ণগঞ্জ জেলায় বক্তবলি ইউনিয়ন, ফতুল্লা থানায় আওতাধীনে আছে। বন্ধুরা, এইখানে জমির শতাংশ চলে মেন রোডের সাথে চার লাখ পাঁচ লাখ এবং একটু ভিতরে আছে তিন লাখ আড়াই লাখ দুই লাখ, এরকমভাবে এই জায়গায় প্রতি শতাংশ জমি বিক্রি হয়। আমি এই যে জমিটা ঘুরতে আছি এখানে তিন শতাংশ একটি জমি, ভরট করা একটি জমি, দুই কাঠা, তিন শতাংশ দুই কাঠা। আশেপাশে আরও অনেক জমি আছে। এই বাউন্ডারি করাটাই হলো তিন শতাংশ একটা জমি। এখানে খালি আরও অনেক জমি আছে, জমি বিক্রি হবে। আপনাদের কারো যদি এই জমিটি পছন্দ হয় তাহলে সরাসরি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন এবং মালিকের প্রতিনিধির সাথে কথা বলে নেবেন। বন্ধুরা, এখানে আসতে হলে আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন নারায়ণগঞ্জ এসে পঞ্চবটি মোড়ে আসলেই হবে। পঞ্চবটি মোড় থেকে বিসিক এলাকা, গার্মেন্টস শিল্প এলাকার থেকে একটু ভিতরে, এইখান থেকে নারায়ণগঞ্জ বিসিক যাইতে সময় লাগে আধা ঘন্টা। এখান থেকে নারায়ণগঞ্জ বিসিক সময় লাগে যাইতে আধা ঘন্টা। আশেপাশে বাড়িঘর আছে হালকা পাতলা, তো আপনারা এসে জমিটা দেখে ক্রয় করতে পারেন। আপনি যদি এদিকে ঘর উঠান, ঘর ভাড়া হয়ে যাবে। আর জায়গাটা একটু ভিতরে, এই জন্য দাম কম, কিন্তু মেন রোডের সাথে দাম একটু বেশি। তো আপনারা দেখেন, জমিটি ঘুরে ঘুরে আমি দেখাতেছি, আপনারা দেখেন, যদি কারো ভালো লাগে তাহলে জমিটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।